নবী আলাইহিস সালামের জন্ম দুই প্রকার। এক প্রকার জন্ম 570 খ্রিস্টাব্দে মক্কা নগরে 12 রবিউল আউয়াল সোমবার দিন শুভে সাদেকে নবীজির জন্ম। নবীজির মা বাপ আবদুল্লাহ আমেনা। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার দিন তিনি জন্ম। এই একটা মিলাদ, কিন্তু এই মিলাদে উপকার নাই। কেন? আরবের কাফেররা, সারা দুনিয়ার কাফেররা জানে না যে আবদুল্লাহ মা বাপ, নবীজির মা বাপ আবদুল্লাহ আমেনা জানে না? জানে। জানে। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার দিন তিনি জন্মগ্রহণ করছে। কাফেররা জানে না? কাফেররা ইমানদার হয়েছে? এই হলো ইমান নাই যে কাফেররা জানে। দ্বিতীয় জন্ম বৃত্তান্ত ইমান, ইমান। দ্বিতীয় জন্ম বৃত্তান্ত ইমান। যত বন্দিগি, নমাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, টুপি, দাড়ি, পাগড়ি, আস্তান, জুব্বা, জিকির, আজকার, যত বন্দিগি সব বন্দিগির বাপ। বাপ বাদে যেমন সন্তান হয় না, সমস্ত বন্দিগির বাপ মিলাদ শরীফ। কেন? ইমান।